মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা নিয়মিত সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা স্রাব কাপড় নেওয়া সম্ভব নয় করণীয় কি কি নামাজ দিয়ে পড়তে হয় আজানের সময় কিছু খেলে হবে থাকে স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় বসে কি নামাজ পড়া যাবে নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নামাজের অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা তোরণকালিম যদি লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি এবং গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করলে ধোয়া যায় এক্ষেত্রে করণীয় কি আমি জীবনে অনেক গুনাহ করেছি এখনো কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন তাহলে যদি আমাদের ওয়াক তো কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো নজু অবস্থায় বাচ্চাকে স্তন পালন করানো যাবে আমি খারাপ স্বপ্নে দেখি এখন কি করা যায় চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভবনে প্রবেশ করি ফয়সাল আহমদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রূপ করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি নাহিদ ইসলাম আপনি লিখেছেন নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক না নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানে বামে সালাম দিচ্ছেন এরপর কোনো সালাম নাই, এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু নামাজকে সালাম দেওয়া এটি কোরআন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে পর্যবেক্ষিত হবে ইসলামের নামে মনগোড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় শেখ রোকনুজ্জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত সঠিক করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চতুর্দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন প্রজাপতি নিয়ে রেয়ারি থেকে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা কি আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা নাজায়জ হবে বা সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন করিম যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনুচ্ছাকৃত তারপরেও চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটোবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে কি ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনের সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আপনি লিখেছেন কোন বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তসুকে প্রসাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে কোনো নাকি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটা পরিষ্কার করার কোনো বয় না সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে আর তো বেশি দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে নাপাকের কোনো আলামত বা লেশ নেই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাও বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে লাইলা নোর কদর এডি থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের ওয়াইফে তাকে বুঝাবেন যথাসম্ভব সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায়মুক্ত মুক্ত হলেন জুলিখা আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা না পাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি নিশ্চিত নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো অতএব অতির দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে কোনো জানতেছেন অজু অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই অনেক মেয়েরা মনে করে যে দুধ দান দিলে দান করলে সন্তানকে দুধ পান করালে অজু ভেঙে যাবে এটি ভুল ধারণা আশফিক রাসেল জানতে চেয়েছেন তাহা যুদ্ধের ওক্ত কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো ভাই রাসেল তাহা যদি সালাতের ওক্তমূলক সালাত পর পরপর শুরু হয় এশার সালাত শেষ তখন থেকে আমরা দুরাকা দুরাত করে তা যদি উদ্দেশ্যে সালাত আদায় করতে পারেন সবে উত্তম হলো ঘুম থেকে উঠে রাতের শেষ প্রহরে তাহা যদি সালাত আদায় করা এরপরে ফারিয়া জাহান পরি জানতেছেন ভাঙতি রোজা পরে রাখলে আগে ছয় রোজা রাখতে পারবে কি না ভাঙতি রোজা আগে রাখা উচিত তারপরে ছয় রোজা রাখা উচিত কারণ হাদিসে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে মশফিক আপনি জানতে চেয়েছেন আমি জীবনে অনেক গুনাহ করেছি এখনও কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন অবশ্যই আল্লাহর বলে ক্ষমা করবেন আল্লাহ বলেছেন যে তুব সবাই আল্লাহর কাছে তবা করো ইন্দির উদ্দিন আজমিয়া আল্লাহ তালা সমস্ত অপরাধ মাফ করবেন যদি মানুষ তবা করে তবা কি আমি গুনা থেকে সরে আসলাম লজ্জিত হলাম নিজের কর্মের কাণ্ডের জন্য চরমভাবে লজ্জিত হলাম আল্লাহর কাছে ক্ষমা চাইলাম এবং ভবিষ্যতে আর করবো না এ মর্মে প্রচন্ড রকমের সংকল্প করলাম এটার নাম তোবা এ ফিরে আসা ছেড়ে আসা এটা করলে আলামিন আমাদেরকে মাফ করবেন বলে ওয়াদা রয়েছে বিদায় আপনি নিরাশ হবেন না মা আল্লাহ তারা সমস্ত অপরাধী মাফ করুন যদি আপনি তবা করার মতো করেন আমিনা খাতুন জানতে চেয়েছেন হারাম উপার্জিত কারো বাসায় না খেলে বা উপহার গ্রহণ না করলে যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয় সেক্ষেত্রে করণীয় কি বোন আমিনা হারাম উপার্জিত কারো বাসায় যদি আপনি না খান তার যে যদি হালাল কোনো উপার্জন না থাকে এবং উপহার গ্রহণ না করেন তাতে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হবে না কারণ আল্লাহর জন্যই আমাদেরকে ত্যাগ করতে হবে এখানে আল্লাহর জন্য আপনি ত্যাগ করেছেন যদি তার শুধু হারাম উপার্জন থাকে আর যদি হালাল হারাম দুই ধরনের উপার্জনের মিশ্রণ থাকে তাহলে কিন্তু আপনি সেটি গ্রহণ করতে পারেন যদি না গ্রহণ করা উত্তম এরকম পরিস্থিতি আপনি গ্রহণ করে দরকার হলে কোনো গরিব ভাই মানুষকে দিয়ে দিবেন তারপরেও যথাসম্ভব সম্পর্কটা রক্ষা করার জন্য চেষ্টা থাকা উচিত কিন্তু যদি আপনার কোনো ওয়ে না থাকে যেমন তিনি পিওর হারাম জিনিস আপনাকে দিচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন তাহলে সেটাকে বিনয়ের সাথে বা বিভিন্ন কৌশলে অ্যাভয়েড করে যদি সম্পর্ক রাখতে পারেন সেটা ভালো হয় তারপরেও যদি আপনার আহ সম্পর্ক রক্ষা করার চেষ্টা সত্ত্বেও যদি সম্পর্ক তিনি নষ্ট করে ফেলেন আল্লাহ আপনার দায় থাকবে না জান্নাত আপনি জানতে চেয়েছেন নির্দিষ্ট সময় আকিকা দিয়ে মাংস রেখে দিয়ে পরবর্তীতে অনুষ্ঠান করলে হবে কোনো অসুবিধা নেই আকিকা সপ্তম বা একুশতম দিনে রাখা দেওয়া উত্তম বাচ্চা জন্মের অতএব সেদিনে আকিকা করে অনুষ্ঠান করবার জন্য আপনি গ্রস্ত রেখে পর অনুষ্ঠান করলেন কোনো সুবিধা নেই অনুষ্ঠানটা মুখ করে মুখ হলো ঐদিনোগ্যটা ইলুফার জাহান বোন আপনি জানতে চেয়েছেন মায়ের সম্পত্তি ছেলে মেয়েরা কীভাবে পাবে ঠিক বাবার সম্পত্তি যে হারে পান মায়ের সম্পত্তি একই হারে পান বেশ কম নেই সিস্টেম একই মোহতাসিম মাহমুদ আপনি জানতে চেয়েছেন অপবিত্র অবস্থায় গোসলের সময় গায়ের পানি বাথরুমের বিভিন্ন জায়গায় ছিটিয়ে পড়ে তাহলে সেসব জায়গা কি নাপাক না আহ একে তো হলো যে প্রথম যে পানিগুলো সিটি পড়ছে এরপর আবার ভালো পানিও পড়ছে পড়ে সেগুলো ধুয়ে যাচ্ছে আর এক্ষেত্রে আপনার রূপে যে জায়গা পড়লো সে জায়গায় পানি পড়ল কি না এগুলো আমাদের এতটা গভীরভাবে দেখার কোনো প্রয়োজন নেই কারণ এইভাবে মানুষ বেঁচে থাকতে পারে না অনেকে বায়ুর কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে যে তিনি সন্দেহের মধ্যে ভুগতে থাকেন তাহলে সব জায়গায় না পাক কি না এগুলো শয়তান করে থাকে মানুষকে বা থেকে দূরে রাখবার জন্য এবং প্রেশান করবার জন্য অতএব আপনার শরীর থেকে পানি যখন নাপাক দূর করার জন্য যখন পানি ইউজ করেন সেটা যখন সিটকে কোনো আপনার টয়লেটের ওয়ালে অথবা আপনার ফ্লোরে পড়ে সেটার কারণে সে ওয়াল বা ফ্লোর নাপাক হবে না কারণ হলো পরবর্তীতে আবারও পানি পড়ছে এছাড়া শুকিয়েও যাচ্ছে পানি শুধু তার উপর দিয়ে ঢালা গেলেই সেটি পাক হয়ে যাবে অথবা সেটা নিয়ে পরেশান থাকার কোনো কারণে সেটিকে পাক ধরে নিতে হবে তোহীন আপনি জানতে চাইছেন শুয়ে বাচ্চা কি স্তান স্তন পান পানের সময় মোবাইলে কোরআন পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই এতে কোরআনের অসম্মান হবে না বিশেষ করে সময়টাকে তিনি কাজে লাগাতে চাচ্ছেন উদ্দেশ্য অসম্মানটা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে উদ্দেশ্যের উপর নির্ভর করে আর তিনি যদি কোরআনকে অসম্মান করার উদ্দেশ্যে তো আর শুয়ে পড়ছেন না বরং সময়টা কাজে লাগাতে চাচ্ছেন কোনো অসুবিধা নেই শুয়ে কোরআন তলাত করার বিষয়টি প্রমাণিত রয়েছে দিনের পথিক আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সালাতের প্রথম রাকাতে সুরায় সব হেসমা আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরা এখলাস কুলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদির সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন বিধা এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন নবীজুল ইসলাম খান আপনি লিখেছেন কোরবানের সাথে সন্তান আকিকা দেওয়া জায়েজ হবে কি না কোরবানির সাথে আকিকা না দিয়ে আকিকা আলাদা দেবেন কোরবানি আলাদা দেবেন এটাই নিরাপদ এবং নবী করিম সাল্লাহ্লাম আপনার আকিকার জন্য যে স্নুন বক্ত নির্ধারণ করেন সেটি সপ্তম দিন কোরবানির জন্য সেটার জন্য অপেক্ষা কেন করবেন যদি কারো সপ্তম দিনটা কোরবানির দিন হয় এবং সেই দিনে গরুতে তিনি কোরবানের আঁকি একসাথে দেন হানাভেজাব অনুযায়ী হয়ে যাবে বাট অন্যান্য ওলাম একরা অনেকে নিষেধ করেছেন নিরাপদ মত হলো এগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হাদিসে আকিকা এবং কোরবানি একসাথে দেওয়ার কথা বলা নাই কিন্তু আমার বক্তব্য হলো যে যদি যেহেতু আকিকে এবং আপনার ইয়ে কোরবানি একই ক্যাটাগরির বাদত জন্য আপনার দুইটা একসাথে দেওয়া যাবে কিন্তু যেটি বলেছি অন্যান্য মত রয়েছে সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেচ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কি না সেজ যদি সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিদ্ধার জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ বিক্রিম সাল্লাম বলেছেন আমি অমৃত আলাসাবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিরতা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপাল আর নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধরিত যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই শার্টটা আবু আবুদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্টকে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু বিক্রি সাল্লাম নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকতুন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তা একটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু নয় বরং সবসময় এরকম রাখতে হবে এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেদা করলে সেদা আদায় হবে কি না করবেন আপনি জমি হাতের উপর সেদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমিন করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে তার সলাৎ রাইসান আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আদানার সময় কোনো কিছু খেলে গুণগুণ হবে না আমরা অনেকে মনে করি আদানোর সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টোলেটে থাকলে আপনি টয়লেটে কাজও ছাড়তে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকেন বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই জুয়েল তালুকদার জানতে চেয়েছেন আমি খারাপ স্বপ্নে দেখি এখন কি করা যায় খারাপ স্বপ্ন দেখলে তার করণীয় কি এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে হাসনা ফানুস ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে সেটা আপনি দেখতে পারেন বাম দিকে তিনবার থুতু ফেলবেন দাঁড়িয়ে সম্ভব হলে বেশি আপনার ঘুম ভেঙে গেলে আপনি দুটা সালাত আদায় করবেন আমন্তুলই পড়বেন এবং আপনার কাতকে পরিবর্তন করে শোবেন এবং খারাপ স্বপ্ন মানুষকে বলে বেড়াবেন না নাইমুল হাসান জানতে চান বাথরুমের কোনো পর্দা বা দেয়াল না থাকায় বিসমিল্লা বলে উঁজু করা যাবে কিনা যদি পর্দা বা দেয়াল না থাকে এবং কমরের পাশেই আপনি টেপ থাকে সেখানে আপনি উজু করবেন না বিসমিল্লা বলে উজু করবেন বিসমিল্লা বলা তো ফরজ ওয়াজিব নয় অতএ সমিল্লা ছাড়া উজু করবেন আর বাহির থেকে ইসমিল্লা বলে যদি ভিতরে ঢুকে উজু করেন তাহলে সেটাও করতে পারতে হবে বাহির থেকে ইসমিল্লাহ বলে বেশিন বা অন্য কোথাও হাতটা ধুয়ে কুলি করে কথার কথা বাকি কাজগুলো আপনি ভেতরে গিয়ে পড়েন সেখানে আল্লাহ নাম নিলেন না সেটা উচিত আল্লাহর নাম নেওয়া সেখানে অনুচিত কাজ কিন্তু যদি কেউ আল্লাহ নাম নিয়ে উজু করে ফেলে কোনো বড় গুণা হবে না বা আল্লাহর নাম নেওয়া ছাড়া উজু করলে তাতে অজু হয়ে যাবে বিষয়টাকে অনেকে ভুল বোঝেন এখানে আল্লাহর নাম ভেতরে যাতে না নেওয়া হয় সেটা হলো মুখ্য কিন্তু কোনো কারণে আপনার আল্লাহর নাম নিলে যে বড় গুণা হয়ে যাবে গুণা হবে কিন্তু তাতে কবিরা গুণা হয়ে যাবে এরকম না আবার আল্লাহ নাম না নিলে যে উজু হবে না এমনও না উচিত হলো এরকম জায়গায় উজু না করে বাহিরের থেকে উজু করে যাওয়া বা হাত মুখ ধুয়ে ভেতরে গিয়ে শুধু পাও ঠা ধোয়া যদি বাইরে সেই ব্যবস্থা থাকে আর না থাকলে ভিতরেই করবেন বিসমিল্লা মনে মনে পড়বেন কোনো অসুবিধা নেই এস এ আলামিন জানতে চেয়েছেন স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় বসে কি নামাজ পড়া যাবে সে বিছানার নামাজ পড়া যাবে না কথাটা কতটা সঠিক দেখুন স্বামী যে বিছানা ঘুমান সে বিছানা যদি কোনো নাপাক নির্দিষ্ট কোনো জায়গা লেগে থাকে তাহলে অন্য পাশ দিয়ে নামাজ পড়া যাবে আপনি জানেন যে এই জায়গা না নাপাক লেগেছে আর যদি কোনো জায়গায় নাপাক লেগেছে বলে আপনার আর জানা নেই নিছক সন্দেহের কারণে সে বিছানা নামাজ পড়া যাবে না এমন কোনো কথা নেই যদি সেখানে নাপাক কোথাও লেগেছে বলে আপনার জানা নেই অথবা অর্থাৎ লেগে থাকতে পারে এরকম সন্দেহ না হয় আপনার সাবধান থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন বিছানায় হলেই যে স্বামী স্ত্রী বিছানা থাকলে সেখানে নামাজ পড়া যাবে না এই কথা সঠিক নয় বিষয়টা নির্ভর করে নাপাক আছে কি না সেটার উপরে নাপাক আছে জানলে সেখানে নামাজ পড়বেন না বা নাপাক আছে এটার প্রবল ধারণা থাকলে নির্দিষ্ট জায়গায় সেটাও নামাজ পড়বেন না আজ বলেন যে নাপাক অনেক জায়গায় লেগেছে কোন কোন জায়গায় লেগেছে যায় না এরকম সন্দেহ হলে সেক্ষেত্রেও নামাজ পড়বেন না আর যদি নির্দিষ্ট এক জায়গায় নাপাক লেগেছে বা তার আশেপাশে একটা এরিয়াতে নাপাক লেগেছে বলে মনে হয় তাহলে অন্য দিয়ে আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই এবং হান্নান জানতে চেয়েছেন সালাহের দৃষ্টি কোথায় রাখব বিশেষ করে রুকু দুই সেজদার মাস বৈঠকে জানা উপকৃত হবে দেখুন সালাতের সচরাচর আমাদের সেজদার যে এরিয়া এর ভেতরে আমাদের দৃষ্টি থাকবে সেজদার জায়গায় দৃষ্টি থাকবে আর রুকুর সময় সেজদা অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান সেখানে আমাদের দৃষ্টি থাকবে আবার দুই সেদার মাঝখানে যখন বসবো তখন কোলে আমাদের দৃষ্টি থাকবে সেদার দিকেও থাকতে পারে দর্শনীয় কিন্তু কোলেতে থাকবে আর সাধারণ অবস্থাতে সেদার দিকে আমাদের দৃষ্টি থাকবে এরপরে নাজিফা নুজহাদ বোন আপনি জানতে চেয়েছেন নিয়মিত সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা স্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করণীয় কি বন্যুঝা দেখুন যদি নিয়মিত আপনার অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হতে থাকে এবং প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি আলাদা আপনার অজু করে সালাত আদায় করেন তাতে আপনার সালাত হয়ে যাবে কাপড়ের বিষয়টি হলো যে অনবরত যদি হতে থাকে এবং সালাত অবস্থায় হতে থাকে তাহলে ইনশাল্লাহ ওই কাপড় পাঁচ তো সালাতের জন্য পাঁচটা কাপড় পরিবর্তন করার জন্য আবশ্যক নয় যদি আপনার জন্য সেটি সাধ্যের বাইরের বিষয় হয় তাহলে সেক্ষেত্রে একটা জিনিস আপনি করতে পারেন যে কাপড়ের যে অংশে লেগেছে সে অংশ বা আনুমানিক কিছু অংশকে শুধুমাত্র ওইটুকু ধুয়ে আপনি দিয়ে দিলে পরবর্তী সালে আগে আগে শুকিয়ে গেল তাহলেও সমস্যার সমাধান হতে পারে